হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি ফাইনালি raskundu শিবরাত্রি মেলাতে। এই যে হাঁটছি আমি, দেখতে পাচ্ছ তোমরা কত লোক। এই ভিড়ের মধ্যে আমাকে হাঁটতে হচ্ছে। লাইট তো ভালোই করেছে দেখছি। এই দেখো গেট, এই যে বাবা ভোলানাথের গেট। কত মানুষজন এসছে দেখতেই পাচ্ছ তোমরা। এই গেটের সামনে আমি চলে এসেছি, লাইট গেট, বাবা ভোলেনাথকে দেখতেই পাচ্ছ তোমরা। উপর দিকে যদি মোবাইলটা তুলি শুধু মাথা মাথা দেখা যাচ্ছে। গেট প্রবেশ করে আর একটা গেট আমি যাচ্ছি হেঁটে হেঁটে। মন্দিরের সামনে গেটটি এই দেখতে পাচ্ছ।
আমি 5টায় এসেছি।
আমার এক বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল হঠাৎ। এই দেখো কত ভিড়, ভিড়ের মধ্যে হাঁটতে হচ্ছে। কে কে এসেছো তোমরা এই বাবা বসন্ত রায় কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে। ফাইনালি আমি চলে এসেছি বাবার প্রায় সামনে। এই ডান দিকে আমার কাউন্টার, বাবার কাউন্টার। আর ওই যে দেখতে পাচ্ছ ওই যে চূড়া লাইট জ্বলছে, ওটা বাবা মন্দির। এই যে কত লোক, ওইদিকে অর্কেস্ট্রা হচ্ছে বাউল। এই দেখো কত যাত্রী এখানে বসে আছে। আমি এখন যাচ্ছি বাবার মন্দিরের দিকে পায়ে হেঁটে। এই চলে এসেছি বাবার মন্দিরে প্রায় সামনে। আর এই দেখো আটচালা, যে আটচালার যেটা 4-5 দিন ধরে হরিনাম হয়। এই দেখো বেদি, বেদিটা খুব সুন্দর করেছে এবছর। এই যে দেখো বেদিটা তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর ডিজাইন। আর এই দেখো কত ভিড় মন্দিরে। এটা যে বাবা বসন্ত রায় মন্দির, মূল মন্দির, যে এখানে আমরা প্রতি বছর আসি আমরা। আর এই দেখো কত লোক, এই ভিড়ের মধ্যে হাঁটতে হচ্ছে।
এখনো পূজা দেননি,
তারা পূজা দিতে চান, তারা তাড়াতাড়ি ভেন্ডার দোকানে চলে আসুন। আমরা ভেন্ডার দোকান বন্ধ করে দেবো।
জয় বাবা।
ছবি না দেখতে পেলে না।
হ্যাঁ ভাই, তুই ধরবে, আমি এবার ওদিকে পেরিয়ে আসছি।
আচ্ছা, আজকে এত এত মানুষ কিসের জন্য এখানে এসছে আমার দিদি ভাইরা? কিসের জন্য? বাবার মাথায় জল ঢালার জন্য নাকি? বাবাকে জল ঢালার জন্য।